হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। তো আপনাদের অনেকে বিকাশ অ্যাকাউন্ট থেকে অটোমেটিকলি টাকা কেটে নিয়ে যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের বিকাশ থেকে অটোমেটিক টাকা কাটার অপশনটি বন্ধ করবেন। তো সাধারণত আপনি কোথাও ভুল করে বা ইচ্ছা করে আপনি কোনো একটা অ্যাপের মধ্যে সাবস্ক্রিপশন কিনে রেখেছেন বা সাবস্ক্রিপশন অন করে রেখেছেন, যার কারণে আপনার বিকাশ থেকে অটোমেটিকলি টাকা কেটে নিয়ে যায়। তো এই টাকা কাটার অপশনটি আপনি কীভাবে বন্ধ করবেন? আপনি খুব ইজিলি হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা কাটার অপশনটি বন্ধ করতে পারবেন। তো এজন্য প্রথমে আপনি বিকাশ অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পর দেন হচ্ছে আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনার বিকাশ অ্যাপ্লিকেশনটা লগ ইন করে নেবেন। তো এখন আমি এখান থেকে আমার বিকাশ অ্যাপ্লিকেশনটা লগ ইন করে নিব। তো আমি বিকাশ অ্যাপ্লিকেশনটা লগ ইন করে নিয়েছি। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি বিকাশের অটোপে অপশনটি আপনি বন্ধ করবেন। খুব ইজিলি হচ্ছে আপনি বন্ধ করতে পারবেন, জাস্ট এক থেকে দু মিনিট সময় লাগবে। আপনার বিকাশের যত রকমের সার্ভিস চালু রয়েছে আপনি সবগুলো বন্ধ করতে পারবেন। এরপর থেকে আপনার এক টাকাও কিন্তু বিকাশ থেকে কেটে নেবে না। কীভাবে বন্ধ করবেন সেটা আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনি এখানে উপরে যেই বিকাশের একটা লোগো রয়েছে, এখান থেকে আপনি লোগো অপশনে এই লোগো অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেন এখানে আপনার সামনে বিকাশের সব কিছু চলে আসবে। এখন আপনি এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন এখানে কিন্তু রয়েছে। এখন আপনি এখান থেকে দেখতে পারবেন অটোপে নামে একটা অপশন রয়েছে। তো এখান থেকে আপনি এই অপশনে ক্লিক করার দরকার না, আপনার এর নিচে একটা অপশন দেখতে পারবেন সাপোর্ট নামে একটা অপশন রয়েছে। তো এখন আপনি এখান থেকে সাপোর্ট অপশনে ক্লিক করে দিবেন। তো এখন আমি এখান থেকে সাপোর্ট অপশনে ক্লিক করে দিয়েছি। আমরা এখন বিকাশের সাথে লাইভ সেট করব। তো এই জন্য আমরা এখানে লাইভ সেট অপশনটিতে ক্লিক করে দিব। দেন হচ্ছে আপনার ল্যাঙ্গুয়েজটা আপনি সিলেক্ট করে দিবেন। তো এখন আমি এখান থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিয়েছি। দেন হচ্ছে এখানে আপনি নিচে দেখতে পারবেন কাস্টমার সার্ভিস। তো এখান থেকে আপনি কাস্টমার সার্ভিসটি অপশন ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে ইয়েস অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এখন আপনি ইয়েস অপশনটিতে আমি ক্লিক করে দিয়েছি। দেন হচ্ছে এখানে আপনার নামটি আপনি এখানে দিয়ে দিবেন। তো এখন আমি এখানে আমার নামটি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের নাম দিয়ে দিবেন, যে কোনো একটা নাম দিলে হবে। তো এখন আমি আমার নামটা দিয়ে দিয়েছি। দেন হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্টে যে ফোন নাম্বারটা রয়েছে সেই ফোন নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। ফোন নাম্বার দিয়ে দেন সেন্ড করে দিবেন। এখন হচ্ছে আপনাকে একটু ওয়েট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সকল কাস্টমার প্রতিনিধি এই মুহূর্তে একটু ব্যস্ত আছেন, জাস্ট আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তো এখন আপ আমাদেরকে রিপ্লাই দিয়েছে, দেখতে পাচ্ছেন এখানে বিকাশ থেকে শাওন বলছে আপনাকে কীভাবে সহায়তা করতে পারি। তো এখন হচ্ছে আপনি লিখে দিবেন যে আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়ে যাচ্ছে, সেটা বন্ধ করে দেন। এটা বলার পর জাস্ট একটু ওয়েট করবেন। তো এরপরে ওনারা আপনাদের আপনার কাছ থেকে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা চাইবে। তো এরপরে আপনার নাম্বারে একটা ওটিপি সেন্ড করবে, আপনি জাস্ট ওটিপিটা এখানে দিয়ে দিবেন। ওটিপিটা দেওয়ার পর যদি আপনার থেকে এনআইডির এনআইডি নাম্বারটা আপনাকে জানতে চায়, সেই এনআইডি নাম্বারটা দিয়ে দিবেন। দেন আপনাকে ওরা খুব ইজিলি হচ্ছে আপনার সকল সার্ভিসগুলো ওরা বন্ধ করে দিবে। তো এভাবে হচ্ছে আপনারা খুব ইজিলি আপনার বিকাশের টাকা কাটার অপশনটি বন্ধ করে নিতে পারবেন।